আজ পনেরোই আগস্ট আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। প্রথমেই আপনাদের সবাইকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পনেরোই আগস্ট দিনটি প্রত্যেক ভারতীয়র জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় সকল স্বাধীনতা সংগ্রামীদের, যারা দেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। আজকের এই শুভ দিনে ভারত মাতার বীর সন্তানদের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রতিবার আমি, বুনু, ভাইরা সবাই মিলে পতাকা উত্তোলন করি। এবার যেহেতু আমি বাড়িতে নেই, তাই বুনুকে বলেছিলাম তোরা যখন পতাকা উত্তোলন করবি আমার জন্য একটু ভিডিও করে রাখিস, সেই ভিডিওটা আমি আমার ভ্লগের মাধ্যমে শেয়ার করব। ছোটোবেলায় পনেরোই আগস্টের দিনটি খুবই বিশেষ ভালো লাগতো, এখনও অবশ্য ভালো লাগে, ভালো লাগাটা এখনও আছে, কিন্তু দিনগুলো যেন আগের মতন আর নেই। আগে যখন ছোট ছিলাম সকালে স্কুলে যেতাম, প্রেয়ার হতো, তারপরে সেখানে চকলেট দিত, তারপর বাড়িতেও আমরা পতাকা উত্তোলন করতাম, পাড়াতেও করতো, সবাই চকলেট দিত। ওই ছোটোবেলায় যে চকলেটটা দিত না, সেটারই একটি আলাদা মজা ছিল। সেটার জন্যই তো আমরা অপেক্ষা করতাম যে কখন যাব আর কখন আমরা চকলেট পাবো। তো দেখো বুনুরা সবাই মিলে কি সুন্দর সাজিয়েছে, আর এই যে গদনু ও পতাকা এখন উত্তোলন করছে। হে হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই পার্সেলিনা ফুলটা আমি গেল বছর লাগিয়েছিলাম, খুব একটি ভালো হচ্ছিল না, পরে ডাল ভেঙে আবার লাগিয়েছিলাম, তো এবার হয়েছে, দেখো ফুল ফুটেছে। আজকে সকাল থেকে আর বেশি ভিডিও করিনি, ভিডিও করার সেরকম ইচ্ছা ছিল না। তো দেখো মা রান্না হয়ে গেছে। মা আজ রান্না করেছে মাছের ঝোল ভাজা আর হচ্ছে এটা পুঁই শাক, মানে পুঁই ডাঁটা দিয়ে তরকারি। আর এই দেখো আমি এখানে আছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে বারান্দায় বসেছিলাম, তারপরে এই দেখো টুকটুকের বউ ও চলে এসেছে। তারপরে এই দেখো টুকটুক, আজকে টুকটুককে যা জ্বালিয়েছি না, এক মানে বিড়ালের আওয়াজ দেখিয়ে ও তো সারা ঘর ঘুরছিল। এই দেখো দুজন মিলে মার পাশে কি সুন্দর করে ঘুরছে, কারণ এখন তো দুপুর হয়েছে, ওদেরও খেতে হবে। তো মা এখন গেল, ওরাও দেখো জানে যে ওদের কোথায় খেতে দিতে হয়, খিদে পেলেই ডাইরেক্ট কলপারে চলে আসে। আর এখন এই যে বসলো দুজনে, এখন খাবে। কালকের ব্লগে তো দেখলেই বড় দিদিভাইয়ের কাছ থেকে ফুলের ডালগুলো এনেছিলাম, তো এগুলো আজকে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। চলো গিয়ে রান্নাঘরে দেখি মা এখন কি রান্না করে। এই দিকে দেখো মা এখানে বানাচ্ছে হলো আলু দিয়ে একটা, মানে আলু মটর দিয়ে একটি ঘুগনির মতো, কারণ মা আজকে বানাবে মোগলাই। মোগলাই বানানোর কারণ আছে, আজকে আবার মা বাবা ঘুরতে আসবে।
কে আসবে? বেয়াই মশাই, তার জন্য দেখো কি রান্না করে শুরু করছে। মা বললো যে মিষ্টি তো যখনই আসে তখনই খাওয়ানো হয়, তো আমি আজকে মোগলাই পরোটা বানাবো। এটা তো আর কোনোদিন বানাই খাওয়াইনি, তাই এটাই আজকে খাওয়াবো। মোগলাইয়ের সাথে যে ঘুগনিটা দেয় মা সেটাই এখন বানালো। তো এখন আমাকে একটু টেস্ট করতে দিয়েছে, বলেছে লবণ টবণ ঠিক আছে কিনা দেখে বলো। তো আমি এখন এটা খেতে বসেও পড়লাম, সবই ঠিক ছিল। তারপর মানে আমার কাছে একটু লবণটা কম লেগেছিলো, তারপর মাকে বললাম তুমি একটু লবণটা দাও, তাহলেই একদম পারফেক্ট হয়ে যাবে। এই দেখো আমার মা বাবা দুজনেই চলে এসেছে আজকে ঘুরতে, অনেক দিন পরে। মা বাবা তো আসেই না, অনেক দিন পরেই আসলো। তুহিন ঘুমিয়েছিল, ওকেও আমি ডেকে দিলাম, বললাম যে মা বাবা এসেছে তুমি আসো। দেখো মোগলাইয়ের জন্য এখানে কাটা হয়েছে স্যালাড, এর এখানে মোগলাইয়ের জন্য পুর বানানো হয়েছে, আর এখানে মোগলাই লেচি, আর ওই দেখো ওদিকে ডিম ফেটানো হয়েছে, আর এইদিকে দেখো মোগলাই একটা ভাজাও হচ্ছে, আর এখানে একটি ভেজে রাখাও হয়েছে। এটা হচ্ছে আমাদের মোগলাইয়ের প্লেট। তারপরে এই দেখো মা বাবাকে দুজনকে খেতে দেওয়া হলো, এ মানে এরা তো খেলোই না সেরকম। তারপর আর কি কিছুক্ষণ গল্প করে মা আর বাবারা চলে যাচ্ছে, কারণ সময় হয়ে গেছিলো। এরপর মা বাবারা বেরিয়ে পড়লো, বাড়িতে যাবে। আর মা বাবারা চলে যাওয়ার পর আমরাও একটু বেরোবো, আমাদের একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা হলো। তো দেখি বাড়ির সামনের মন্দিরটাতে এখানে প্রসাদ খাওয়াচ্ছে। আমরাও গেল বছর প্রসাদ খেয়েছিলাম, কিন্তু আজ আর গরমে খেতে ইচ্ছা করলো না, তাই আর আজকে এখান থেকে প্রসাদ খাইনি। তো আমি আর তুহিন একটু ঘুরতে বেরিয়েছিলাম অল্প সময়ের জন্য। তো চলে আসলাম বাড়ি। আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল।